দেওয়া হচ্ছে। আপনারা এই গৃহগুলোর কাজ প্রায় শেষ পর্যায়ে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিডিও কনফারেন্সের মাধ্যমে আশ্রয়ণ দ্বিতীয় প্রকল্পের পঞ্চম পর্যায়ে দিনাজপুরের বীরগঞ্জ উপজেলায় 898টি ঘর প্রধানমন্ত্রী ভার্চুয়াল পদ্ধতিতে উদ্বোধনের মাধ্যমে বিতরণ করেন দিনাজপুর জেলা প্রশাসক শাকিল আহমেদ। মঙ্গলবার 11 জুন সকাল 11টায় বীরগঞ্জ উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা নির্বাহী অফিসার ফজলে এলাহি সভাপতিত্ব করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিডিও কনফারেন্সের মাধ্যমে আশ্রয়ণ প্রকল্পের আওতায় সারা দেশের ন্যায় আশ্রয়ণ দ্বিতীয় প্রকল্পের পঞ্চম পর্যায়ের বীরগঞ্জ উপজেলায় 898টি ভূমিহীন ও গৃহহীন পরিবারের মাঝে প্রধানমন্ত্রীর উপহার বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব সোহাগ চন্দ্র সাহা, নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আবু হুসাইন বিপু, মহিলা ভাইস চেয়ারম্যান আয়শা আক্তার, উপজেলার বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান ও বিভিন্ন দপ্তরের কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ। প্রধান অতিথি বক্তব্যে জেলা প্রশাসক বলেন, সাধারণ মানুষের কথা ভেবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আশ্রয়ণ প্রকল্পের ব্যবস্থা করেছেন। এতে আশ্রয়ণ দ্বিতীয় প্রকল্পের পঞ্চম পর্যায়ের সারা দেশে 18,566টি ঘর প্রদান করা হচ্ছে। এর মধ্যে বীরগঞ্জ উপজেলায় 898টি ঘর বিতরণ করা হয়েছে। সুজন শেখ, বীরগঞ্জ, দিনাজপুর।
সেই কতটি 898।